অভি জিন্দা হ্যায়, ব্যাট হাতে চেনালেন বিরাট কোহলি। পাঞ্জাবের বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং বিরাট কোহলির। 47 বলে 92 রান করেন তিনি, সঙ্গে গড়লেন একাধিক রেকর্ডও। বৃহস্পতিবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে নেমেছিল বিরাট কোহলি। এই ম্যাচে তার ব্যাট থেকে আগুন পারফরমেন্স দেখতে পাওয়া গেল। পাঞ্জাব বোলারদের পিটিয়ে যে দুরমুশ করেছেন তিনি, সেটা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। এই ম্যাচে মাত্র 47 বলে 92 রানের একটা বিধ্বংসী ইনিংস তার ব্যাট থেকে বেরিয়ে আসে। তার মধ্যে রয়েছে 7টা চার ও 6টা ছয়। সব থেকে বড় কথা, এই ম্যাচে তিনি 195.74 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। গত 30শে এপ্রিল আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় স্কোয়াড ঘোষণা হয়েছিল। সেই স্কোয়াডে বিরাট কোহলির নাম দেখে অনেকে ভুরু। তাদের কথায় টি-20 ক্রিকেটে বিরাটের স্ট্রাইক রেট নাকি অতটাও ইমপ্রেসিভ নয়। এমনকি সাংবাদিক বৈঠকে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মাও এই প্রশ্নটা করা হয়েছিল। তবে বৃহস্পতিবার বিরাটের ব্যাট যে যাবতীয় সমালোচনার যোগ্য জবাব দিয়ে দিল, সেটা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। এই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে ঝোড়ো ইনিংস খেললেন কিং কোহলি। ধর্মশালায় শিলাবৃষ্টিকে উপেক্ষা করেই বিরাট কোহলি পাঞ্জাবের বোলারদের কার্যত ধুনে দিলেন। মাত্র 8 রানের জন্য মিস করলেন সেঞ্চুরি। ইতিমধ্যেই বিরাট আইপিএল টুর্নামেন্টে একটা রেকর্ড কায়েম করে ফেলেছেন। এই ম্যাচে বিরাট পাঞ্জাবের 1000 রানের চৌকাঠ স্পর্শ করে ফেলেছেন। সেই সঙ্গে তিনি সবচেয়ে বেশি প্রতিপক্ষ দলের বিরুদ্ধে 1000 রানের মাইল ফলক স্পর্শ করলেন। পাঞ্জাব কিংস ছাড়া বিরাট কোহলি চেন্নাই সুপার কিংস এবং দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 1000 রানের বেশি করেছেন। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তিনি 1030 রান, পাঞ্জাব সুপার কিংসের বিরুদ্ধে 1006 রান করেছেন। এছাড়াও রোহিত শর্মা, ডেভিড ওয়ার্নার দুটো করে প্রতিপক্ষ দলের বিরুদ্ধে হাজারের বেশি রান করেছে। আইপিএল টুর্নামেন্টে বিরাট কোহলি এখনও পর্যন্ত 634 রান করেছেন। এবারের আইপিএল টুর্নামেন্টে তিনি যুগ্মভাবে 600 রানের চৌকাঠ স্পর্শ করলেন। এছাড়াও কেএল রাহুল এই কৃতিত্ব অর্জন করেছেন 2013, 2016, 2023 আইপিএল মরশুমে বিরাট কোহলি 600-র বেশি রান করেছেন। বিরাট ছাড়াও ক্রিস গেল, ডেভিড ওয়ার্নার তিনবার করে, ফাফ ডুপ্লেসি দুবার আইপিএল টুর্নামেন্টে 600-র বেশি রান করেছেন। পাঞ্জাবের বিরুদ্ধে এই ম্যাচে বিরাট কোহলি 6টা ছক্কা হাঁকিয়েছেন, আর সেই সঙ্গে আরও একটি রেকর্ড তার নিজের পকেটে পুরে ফেলেছেন। টি-20 ক্রিকেটে বিরাট কোহলি এই নিয়ে মোট 400 ছক্কা হাঁকালেন, আর এই কৃতিত্ব তিনি দ্বিতীয় ভারতীয় ব্যাটার হিসেবে পূরণ করেছেন। প্রসঙ্গত, বিরাট 388 ম্যাচের 371 ইনিংসে 401টি ছক্কা হাঁকিয়েছেন। অন্যদিকে রোহিত শর্মা 438 ম্যাচে 425 ইনিংস।